Hello student, welcome to Education Market YouTube channel. আজকের এই ক্লাসে আমরা ভারতের সর্বোচ্চ, দীর্ঘতম এবং বৃহত্তম বিভিন্ন যে আমাদের নদী, বাঁধ বা স্ট্যাচুগুলো রয়েছে সেই সম্বন্ধে পড়ব। আমরা তোমরা থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো। তো এই ক্লাসটি তোমাদের ডাব্লিউবিপি, কেপি এবং আপকামিং যে আমাদের West Bengal S S C group C D এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেককে রিকোয়েস্ট করবো ক্লাসটি স্কিপ না করে পুরোটাই দেখার জন্য, এবং যদি সম্ভব হয় সামনে যদি খাতা পেন থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু নোট ডাউন করতে পারো। তো চলো আমরা তো আরেকটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি যে তোমরা যদি এই যে নোটসটা রয়েছে, এই নোটসটা যে পিপিটিটা রয়েছে তোমরা যদি পিডিএফ আকারে পেতে চাও তাহলে তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো, Education Market টেলিগ্রাম চ্যানেল। তো তোমরা এই টেলিগ্রামের যে চ্যানেলের লিঙ্ক সেটা কিন্তু ডেসক্রিপশনে পেয়ে যাবে। তো আজকের প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান কোনটি? ঠিক আছে, চারটা অপশান রয়েছে। তো তোমাদেরকে রিকোয়েস্ট করব অপশানগুলো দেখে সঙ্গে সঙ্গে উত্তর দেওয়ার, কমেন্টে তোমরা উত্তর লিখতে পারো। তোমরা কিন্তু চেষ্টা করবে সঙ্গে সঙ্গে উত্তরগুলি দেওয়ার। উত্তর যদি নিজের থেকে দিতে পারো তাহলে কিন্তু তোমাদের মধ্যে অবশ্যই অনেকটা কনফিডেন্স বাড়বে, ঠিক আছে, এবং তোমরা পরীক্ষা হলের জন্য প্রিপারেশন হবে। এবং যদি না পারো অবশ্যই উত্তর আমি বলে দেবো, তো তোমরা সেগুলো মনে রাখার চেষ্টা করবে। তো প্রথম প্রশ্ন, ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান কোনটি? Option A Bharat Ratna, option B Mahavir Chakra, option C Paramvir Chakra, option D Ashoka Chakra. তো এটির সঠিক সঠিক উত্তর হবে অপশন সি পরমবীর চক্র হচ্ছে ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান, ঠিক আছে। তারপরের প্রশ্ন দেখো, ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান কোনটি? ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান কোনটি? চারটি অপশন রয়েছে, পদ্মবিভূষণ, পরমবীর চক্র, ভারতরত্ন, জ্ঞানপীঠ পুরস্কার। তো সঠিক উত্তর হবে ভারতরত্ন। ভারতরত্ন হচ্ছে সর্বোচ্চ অসামরিক সম্মান, সিভিলিয়ান, ঠিক আছে। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম সড়ক সেতু কোনটি? তোমরা উত্তরটা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। সঠিক উত্তর হবে বি ভূপেন হাজারিকা সেতু, ঠিক আছে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম লিভার বা ক্যান্টিলিভার সেতু কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি হাওড়া সেতু বা যেটাকে আমরা রবীন্দ্র সেতু বলি। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধ, অ্যাকচুয়ালি Longest ড্যাম কোনটি? তো সঠিক উত্তর হীরাকুদ বাঁধ, ঠিক আছে। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম বাঁধ কোনটি? ছ নম্বর প্রশ্নতে রয়েছে ভারতের উচ্চতম বাঁধ কোনটি? তো সঠিক উত্তর তেহরি বাঁধ। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম মরুভূমি কোনটি? সঠিক উত্তর হবে সি থর মরুভূমি, রাজস্থানে অবস্থিত। পরের প্রশ্ন, বিশ্বের উচ্চতম মূর্তি অর্থাৎ স্ট্যাচু অফ ইউনিটির উচ্চতা কত? ঠিক আছে, তো সঠিক উত্তর হবে একশো বিরাশি মিটার হচ্ছে উচ্চতা এবং এটি গুজরাটে অবস্থিত, গুজরাটে অবস্থিত। ঠিক আছে, আমাদের ভারতবর্ষের গুজরাট। ঠিক আছে, এটা আমরা ভারতেরই পড়ছি। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম মিনার কোনটি? সঠিক উত্তর কুতুব মিনার। এটা কিন্তু সঠিক উত্তর হবে কুতুব মিনার, মানে অপশন বি। ভারতের উচ্চতম দরজা কোনটি? সঠিক উত্তর বুলন্দ দরওয়াজা। ঠিক আছে, সঠিক উত্তর অপশন সি বুলন্দ দরওয়াজা। এগারো নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম গম্বুজ কোনটি? বৃহত্তম গম্বুজ কোনটি? সঠিক উত্তর জেনে থাকলে তোমরা কিন্তু ভিডিওটি পজ করে কমেন্ট করতে পারো। সঠিক উত্তর হবে গোল গম্বুজ, অপশন বি, এটা কিন্তু সঠিক উত্তর। এবং এই ধরনের প্রশ্নগুলো পুলিশ পরীক্ষা এবং তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল আপকামিং যে এসএসসি গ্রুপ সিডি পরীক্ষা আসছে তার জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো অবশ্যই তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে করো এবং যেগুলি মানে পরবর্তীতে তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও সেটা কিন্তু কমেন্ট করতে পারো। ঠিক আছে, পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম গুরুদুয়ার কোনটি? সঠিক উত্তর অপশন বি স্বর্ণ মন্দির, অমৃতসরে অবস্থিত। তেরো নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের বৃহত্তম ক্যাথেড্রাল কোনটি? সঠিক উত্তর সেন্ট ক্যাথেড্রাল, গোয়াতে অবস্থিত। সঠিক উত্তর অপশন বি। চোদ্দ নম্বর প্রশ্নতে রয়েছে, ভারতের বৃহত্তম জাদুঘর কোনটি? সঠিক উত্তর সি কলকাতা জাদুঘর, নাম হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়াম। ঠিক আছে, পরের প্রশ্ন রয়েছে দেখো, ভারতের বৃহত্তম পশু মেলা কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর বি সোনপুর, বিহারে অবস্থিত। ঠিক আছে, তো এটা হচ্ছে ভারতের বৃহত্তম পশু মেলা। ঠিক আছে, ভারতের দীর্ঘতম রেলপথ কোনটি? ইম্পর্টেন্ট কোশ্চেন, ভারতের দীর্ঘতম রেলপথ কোনটি? সঠিক উত্তর অপশন বি ডিব্রুগড় থেকে কন্যাকুমারী, এটা হচ্ছে সঠিক উত্তর। ভারতের বৃহত্তম প্রাকৃতিক বন্দর কোনটি? ভারতের বৃহত্তম প্রাকৃতিক বন্দর কোনটি? সঠিক উত্তর অপশন ডি মুম্বাই, এটা হচ্ছে সঠিক উত্তর মুম্বাই। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? সঠিক উত্তর অপশন এ জাতীয় সড়ক forty four, N H forty four, national highway forty four. উনিশ নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হবে বি গঙ্গা।
ভারতের দীর্ঘতম খাল কোনটি? এটা আমরা অনেকে জেনে থাকবো। তো সঠিক উত্তর ইন্দিরা গান্ধী খাল। সঠিক উত্তর ইন্দিরা গান্ধী খাল। ভারতের সর্বোচ্চ বৃষ্টিপাতের স্থান কোনটি? মানে অর্থাৎ ভারতের সর্বোচ্চ বৃষ্টিপাত কোথায় হয়? তো আমরা এটা ছোটবেলা থেকে পড়ে আসছি। সঠিক উত্তর হবে মৌসিনরাম। ঠিক আছে, মেঘালয়ের মৌসিনরামে ভারতের সর্বোচ্চ বৃষ্টিপাত হয়। Important question. ভারতের উচ্চতম যুদ্ধক্ষেত্র কোনটি? ভারতের উচ্চতম যুদ্ধক্ষেত্র মানে ব্যাটালিয়ন যাকে বলে। তো সঠিক উত্তর হবে সি, সিয়াচেন গ্লেসিয়ার। ঠিক আছে, ইম্পর্টেন্ট কোশ্চেন। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? সঠিক উত্তর অপশন সি, হুবলি। এটা কিন্তু কর্ণাটকে অবস্থিত। হুম ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু তোমরা ভিআইপি ধরতে পারো। আমরা কিন্তু অনেকে ভুল করে গোরখপুর বা খড়গপুর করে ফেলতে পারি, বাট এটা আপডেটেড, যেখানে হুবলি হচ্ছে কর্ণাটকের ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। উচ্চতম আলাদা, বাট আমরা দীর্ঘতম এটা। ঠিক আছে, চব্বিশ নম্বর প্রশ্নতে রয়েছে, ভারতের সবথেকে জনবহুল শহর কোনটি? ভারতের সবথেকে জনবহুল শহর কোনটি? তো এটা সঠিক উত্তর হবে অপশন বি, মুম্বাই। ঠিক আছে, মুম্বাই হচ্ছে ভারতের সবথেকে জনবহুল শহর। পরের প্রশ্ন, ভারতের সবথেকে বেশি শহুরে এলাকাযুক্ত রাজ্য কোনটি? মানে ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি শহর আছে, মানে শহর এলাকার মধ্যে পড়ে? তো সঠিক উত্তর অপশন সি, মহারাষ্ট্র। ছাব্বিশ নম্বর প্রশ্নতে রয়েছে, ভারতের দীর্ঘতম উপকূল রেখাযুক্ত রাজ্য কোনটি? মানে কোন রাজ্য হচ্ছে মানে দীর্ঘতম উপকূল রেখা, উপকূল রেখা মানে সমুদ্রের মানে সমুদ্রের যেটা তীর বলা হয়, সমুদ্রের তীরে মানে সমুদ্রের সঙ্গে যেটা বর্ডার সৃষ্টি করে আর কি। তাহলে কোন রাজ্য দীর্ঘতম উপকূল রেখা রয়েছে? তো সঠিক উত্তর হবে গুজরাট। ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা তোমরা কিন্তু ভিআইপি করতে পারো, সাধারণত দিয়ে থাকে। পরের প্রশ্ন এবং সাতাশ নম্বর প্রশ্নটা রয়েছে, দেখো, ভারতের বৃহত্তম মিঠা বা স্বাদু পানির হ্রদ কোনটি? তো সঠিক উত্তর বি, উলার হ্রদ। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম লবণাক্ত উপকূলীয় হ্রদ কোনটি? সঠিক উত্তর অপশন সি, চিল্কা হ্রদ। নেক্সট, ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ কোনটি? সঠিক উত্তর option B, Govinda Ballabh Pant Sagar. Next প্রশ্ন, ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? দীর্ঘতম উপনদী, আমরা অনেক সময় ভুল করে নদী পড়ে নিতে পারি, বাট এটা উপনদী। তাহলে ভারতের দীর্ঘতম উপনদী হচ্ছে যমুনা। সঠিক উত্তর যমুনা।
দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর সি, যেটাকে আমরা দক্ষিণ ভারতের গঙ্গা বলে থাকি, গোদাবরী। ঠিক আছে, নেক্সট, ভারতের গভীরতম নদী উপত্যকা কোনটি? ভারতের গভীরতম নদী উপত্যকা কোনটি? সঠিক উত্তর ভাগীরথী এবং অলকানন্দা, অর্থাৎ অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তেত্রিশ নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের দীর্ঘতম উপকূল রেখাযুক্ত রাজ্য কোনটি? আগেরটা আমরা পড়লাম ভারতের দীর্ঘতম উপকূল রেখা, এবার কিন্তু আমরা পড়ছি দক্ষিণ ভারতের উপকূল রেখা। সঠিক উত্তর হবে বি, অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? সঠিক উত্তর মেরিনা বিচ, চেন্নাই। মারিনা বিচ বা মেরিনা বিচ, এটা চেন্নাইয়ে অবস্থিত। এটা ভারতের দীর্ঘতম সমুদ্র বিচ বা সমুদ্র সৈকত, সি বিচ যাকে বলি আমরা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে, সবথেকে বেশি দিক পরিবর্তনকারী নদী কোনটি? তো সবথেকে বেশি দিক পরিবর্তনকারী নদী হচ্ছে কোসি, অপশন বি। পঁচিশ নম্বর প্রশ্ন, বদ্বীপ বা ডেল্টা গঠন না করা বৃহত্তম নদী কোনগুলি? তো সঠিক উত্তর হবে বি, নর্মদা এবং তাপ্তি। এরপর নেক্সট এবং শেষ প্রশ্নতে আমরা যাব, ভারতের বৃহত্তম নদী দ্বীপ কোনটি? ভারত ভারতের বৃহত্তম নদী দ্বীপ অপশন বি মাজুলি, যেটা কিন্তু আসামে অবস্থিত। ভিআইপি কোশ্চেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সাঁইত্রিশটা কোশ্চেন আমরা সমাধান করলাম। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো, এবং তুমি কতগুলি প্রশ্নের উত্তর নিজের থেকে দিতে পেরেছো সেটাও কিন্তু তুমি কমেন্ট করতে পারো, এবং পরবর্তীতে তোমরা কোন টপিকের উপরে ভিডিও চাইছো সেটাও আমাদের জানাতে পারো। আমরা চেষ্টা করব তোমাদের কমেন্ট অনুযায়ী সেই টপিকের উপরে ভিডিও তৈরি করার। এবং চ্যানেলটি দেখতেই পাচ্ছ অনেকটাই ছোট, তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য। প্রত্যেকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যারা প্রিপারেশনের সঙ্গে যুক্ত আছে তাদের মধ্যে তোমরা ভিডিওটি শেয়ার করতে পারো। অনেক অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।